বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, ধনী হতে গেলে কি করতে হয় একটু শুনুন। ধনী হওয়ার বিশেষ উপায়। তো আপনারা জানেন যে পৃথিবীতে অনেক গল্প আছে, কাহিনী আছে, কিচ্ছা আছে, এর মাধ্যমে মানুষের উপকারও হয়। তো একজন স্বামী স্ত্রী দুইজন, এরা গরিব হয়ে গেছে, সংসারে অভাব। তো স্ত্রী বলতেছে যে তুমি একটা কাজ করো, আমার ভাই বাড়ির দেশে একটা লোক আছে, সে অনেক টাকা পয়সা দান করে, তো তার কাছে যাই আসো না যে আমাদের যদি কিছু দেয় তাহলে হয়তো আমাদের সংসারটা সচ্ছলতা আসবে। ঠিক এই কথা অনুযায়ী উনি গেছেন। তো যাই দেখেন যে যে লোকটার কাছে পাঠাইছে ওই লোকটা পুকুরের পাড়ে বসে একটা বড় বাঁশ, এই বাঁশের মাথায় একটা আঠা জাতীয় কিছু লাগায় আকাশ থেকে তুলো ধরতেছে, তুলো ধরে ধরে ব্যাগে গুছায় রাখতেছে। উনি ওটা দেখে ফিরে চলে আসছে যে এই লোকের কাছে পাঠাইছে যে আকাশ থেকে তুলো উড়ে যায় আর সেই তুলো ধরতেছে, আর এ আমাকে টাকা দেবে। তো স্ত্রী বলতেছে কি টাকা পয়সা দেশে, তাহলে টাকা দেশে আরো দেবে, তাহলে জাতি বলিছে, তাহলে কেমন, তাহলে এই ঘটনা, তাহলে সে তার কাছে করতেছে, তোমার কাজ তো তুমি করতে পারতে, তোমার কথাটা বলতে পারতে। তো চিন্তা করছে আসলে তাই। পরের দিন আবার গেছে, যে বসে আছে, কাছে কি তুমি বাবা কালকে একবার আসলে না? তাহলে হ্যাঁ, তাহলে কি আজকে আবার কি জন্য আসছো? তাহলে আসছি একটা কথা বলতাম কিন্তু সাহস পাচ্ছি না। তাহলে না বলেন বলেন। তাহলে আমার কিছু টাকা দরকার, আমার সংসারে খুব অভাব, তাই আমার স্ত্রী পাঠাইছে আপনার কাছে কিছু দান করার জন্য, দান নেওয়ার জন্য। তাহলে বাবা বসো। উনি বাড়ির থেকে এসে কিছু টাকা দিচ্ছে। তাই আমি টাকা দেওয়ার সময় ভয় করতেছি যে টাকা নেবো কি নেবো না। এখন বলছে যে কি কি হয়েছে, তুমি ইতস্তত করছো কেন? তো বলতেছে দেখেন আপনার এই ব্যবহার দেখে আপনি আশ্চর্য হয়ে যাচ্ছে যে আপনি আকাশ থেকে তুলো ধরতেছেন, একটা করে তুলো ধরে ধরে ব্যাগে রাখতেছেন, অথচ আপনি আমাকে টাকা দিচ্ছেন, আমি বিশ্বাস হচ্ছিল না। তাহলে বাবা এই তুলোটা আকাশ থেকে উড়ে সমুদ্রে চলে যাচ্ছে, এটা মানুষের কোনো কাজে আসতেছে না। তা আমার এখানে এই তুলোটা ধরে আমি রেটার মানুষ, বুড়ো মানুষ বসে আছি, খালি খালি বসে থাকি, তার এই তুলোটা ধরে ধরে আমি ব্যাগে রাখি, তা রাখলে 1 কেজি তুলোর দাম তো এই বর্তমান যেমন এখন 300-400 টাকা, তো সে যেমন এরকম ছিল। তো উনি বোঝাচ্ছে যে আমার এই তুলোটা যাতে মানুষের কাজে লাগে, আমি এই জন্য তুলোটা ধরি, আর এইভাবেই তো টাকা গুছাই গুছাই রাখছি, এই টাকাটাই তো মানুষের উপকারের জন্য আমি দান করি। তো উনি ওখান থেকে বুঝলেন যে কর্ম কত বড় জিনিস, কর্ম করলে মানুষের কাছে যাওয়া লাগে না। যে এই ব্যক্তি আকাশ থেকে তুলো ধরে তাই টাকা পয়সা আয় করে আমাকে দিচ্ছে, তা আমি যুবক মানুষ কেন কাজ করতে পারবো না? এই জন্য আমি বলে থাকি মাঝে মধ্যে, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তোর ভীরুর মতো বসে থাকলে চলবে না। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আরেকজনের উপকার হোক। একটা মানুষ সে জীবনে অশান্তি ভোগ করতেছে, সে শান্তির সাথে সে সংসার করুক, স্বামী স্ত্রী নিয়ে ভালো থাকুক, আমি এই দোয়া করি। আমি আলহাজ আবু হানিফ, কালিয়া নড়াইল।